বুখারীর হাদিস আন্তর্জাতিক নাম্বার তিন হাজার তিনশো চৌষট্টি নম্বর বর্ণনায় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শতামলগুলো করেছিলেন, নেক আমলগুলো করেছিলেন। এই জন্য নেক আমল সৎ আমল করার কারণে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহর প্রিয় বান্দা হিসেবে গ্রহণ করেছেন। প্রিয় বান্দা হিসেবে গ্রহণ করার পরে আল্লাহ তাআলা বলেন, হে ইব্রাহিম, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাজরাকে নিয়ে যখন ইব্রাহিম আলাইহিস সালাম সাথী রওনা হলেন, মক্কাতে রেখে আসবে আল্লাহ তাআলার নির্দেশে। ইব্রাহিম আলাইহিস সালাম হাজরাকে নিয়ে যখন রওনা হলেন মক্কার দিকে, মক্কাতে একা একা রেখে যখন চলে আসে, বারবার পিছনে তাকায় ইব্রাহিম আলাইহিস সালাম, বারবার পিছনের দিকে তাকায়, স্ত্রীর মায়ায় মহব্বত পড়ে। কিন্তু আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন যে তাকে মক্কায় রেখে আসো। আল্লাহ তাআলার নির্দেশে ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরাকে মক্কায় রেখে আসলেন। মক্কাতে রেখে আসার পর যখন রওনা হলেন নিজ বাসস্থানের দিকে, ইব্রাহিম আলাইহিস সালাম বারবার বারবার ফিরে ফিরে তাকায়, হাজরার দিকে তাকায়। হাজরা আলাইহিস সালাম বললেন, ইব্রাহিম পয়গম্বর, আপনি আমাকে রেখে চলে যাচ্ছেন, কেন চলে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা নির্দেশে, আল্লাহ নির্দেশে রেখে যাচ্ছে। ইসমাইল আলাইহিস সালাম জন্মগ্রহণ করলেন। ইসমাইল আলাইহিস সালাম জন্মগ্রহণ করার পরে যখন ইব্রাহিম আলাইহিস সালাম কিছু পানি, বস্ত্র, খাদ্য ইত্যাদি রেখে চলে আসলেন, তখন এই খাদ্য বস্ত্রগুলি যখন শেষ হয়ে যায়, পানিগুলো শেষ হয়ে যায়, ইসমাইল আলাইহিস সালাম জন্মগ্রহণ করলেন। সেখানে পানির জন্য যখন শেষ হয়ে যায়, পানির জন্য যখন ইসমাইল আলাইহিস সালাম ছটফট করতে থাকে, পানি আর কোথায় পাওয়া যায় না। হাজেরা আলাইহিস সালাম এদিকে যায় ওদিকে যায়, ছোটাছুটি করে পানির জন্য। ইসমাইল আলাইহিস সালাম পানি পান করবে, পানি পান করাবে হাজেরা, কিন্তু কোথাও পানি নেই। এখন এখানে কিছু কথা আমরা বলে থাকি, আসলে হাদিসে নাই, কোরআনেও নাই, যে ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল হাজরাকে যখন রেখে চলে আসলেন পানির জন্য ছটফট করে ইসমাইল আলাইহিস সালাম, আমরা অনেকে বলে থাকি যে ইসমাইল আলাইহিস সালামের পায়ের ঘষ্টনে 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 সেখানে পানি বের হয়ে যায়। আসলে তা নয়।
আসলে কি তাই হয়েছিল? আমরা তো তাই মনে করছি যে ইসমাইলের পায়ের ঘর্ষণে সেখানে জমজম কুয়া তৈরি হয়েছে। আসলে কি তাই? আসলে কিন্তু তা নয়, মিথ্যা কথা। আসলে মিথ্যা কথা। ইসমাইল আলাইহিস সালামের পায়ের ঘর্ষণে ঘর্ষণে সেখানে জমজম কুয়া তৈরি হয় নাই, পানি বের হয় নাই। তাহলে কি দ্বারা হলো? আল্লাহ পাক পরওয়ারদিগার বলেন জিবরাইল আলাইহিস সালামকে, যখন হাজেরা আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের জন্য পানির জন্য দৌড়াদৌড়ি করতে থাকেন, আমার আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে বললেন, হে জিবরাইল আলাইহিস সালাম, যাও ইসমাইল আলাইহিস সালামের কাছে। ইসমাইল আলাইহিস সালাম আমার প্রিয় বান্দা, খাস বান্দা, তিনি পানির জন্য পানি পান করবে, ছটফট করে পানি পান করবে। আল্লাহ তাআলা জিবরাইলকে বললেন, যাও জিবরাইল, সেখানে চলে যাও। যাওয়ার পরে পানি উদ্ঘাটন করবে। কিভাবে করবে? আমার আল্লাহ তাআলা জিবরাইলকে বললেন, জিবরাইল সেখানে যাবা, যাওয়ার পরে তোমার ছয়শো পাখা আছে, একটি পাখাটা জমির মধ্যে ঢুকায় দিবে। জমির মধ্যে ঢুকায় দেওয়ার পরে সেই জমিনে ঢুকায় দেওয়া দেওয়ার পরে ওখান থেকে আমি আল্লাহ তাআলা পানি বের করে দিব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা কত বড় রহমত এবং দয়াবান। কেননা দয়া করেছেন এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে সন্তান চেয়েছিলেন যে আমাকে একটা নেককার পরহেজগার, নেককার পরহেজগার সৎপরায়ণশীল আমার সন্তান দান করো। আমি আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে যে সন্তান দিয়েছিলাম তাকে দিয়েছি, কিন্তু সে পানি পান করবে, সেখানে কোনো পানি নাই। আল্লাহ তাআলা জিবরাইলকে বললেন, যাও জিবরাইল তাড়াতাড়ি, আমার ইসমাইল আলাইহিস সালাম বান্দা পানি পান করবে, তুমি যাওয়ার পরে পাখাটা জমির মধ্যে ঢুকায় দিবে, জমিনে ঢুকাই দেওয়ার পরে পাখা বের করে নিয়ে আসবে, আমি আল্লাহ তাআলা ওই জায়গা থেকে পানি বের করে দিব। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম তাকে রেখে আসলেন দুইজনকে, কিন্তু আল্লাহ তাআলা কি করুণা মেহেরবান, জিবরাইল আলাইহিস সালামের ফেরেশতার পাখার আঘাতে সেখানে জমজম কুয়া, যেখানে পানি আল্লাহ তাআলা তৈরি করলেন। কিন্তু আমরা বলি কি যে ইসমাইল আলাইহিস সালামের পায়ের ঘষাঘষি কারণে সেখানে পানি বের হয়েছে না। না, এই কথা নয়, এ কথাটি ভুয়া কথাটি, মিথ্যা কথাটি, জালে কথাটি বর্ণনা নাই। কিন্তু আল্লাহ তাআলা জিবরাইলকে বললেন, জিবরাইল যাও, এই পাখাতে আঘাত করবে, পাখাতে আঘাত করার পরে আমি আল্লাহ তাআলা সেই পানি বের করে দিব। এখানে জমজম কুয়া আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের পাখার মাধ্যমে তৈরি হয়ে গেল।